শৈলকূপা কোনো আওয়ামী লীগ আওয়ামী লীগ খুনাখুনি হবে না, এবং আমি হচ্ছে আমি কোনো শৈলকুপার কোনো মানুষের রক্ত যেন আর মাটিতে ঝরবে না।
কারিশম্যাটিক ম্যান কে এই নায়েব? আসলে এই ঘটনা না শুনলে বিশ্বাসই হবে না। যার বিরুদ্ধে মাত্র কয়েকদিন আগেও চব্বিশ জন দাঁড়িয়েছিল, সবাইকে টপকে পেছনে ফেলে জিতে নেন দলীয় মনোনয়ন, পেয়ে যান নৌকা। এর পরের ঘটনা আরও চমকপ্রদ। তার বিরুদ্ধে ছিল মনোনয়ন দাখিল হয় কমপক্ষে তিনজনের, চালাতে থাকে যে যার মতো প্রচারণা, কিন্তু শেষে একে একে তুলে নেন তাদের প্রার্থিতা। সবাই হাল ছেড়ে দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নৌকার কাণ্ডারি হয়ে সাংসদ নির্বাচিত হন তিনি। ঝিনাইদহ এক শৈলকূপা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগ মনোনীত নৌকা মার্কার প্রার্থী নায়েব আলী জোয়ারদার। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনে প্রতিদ্বন্দ্বী দুই প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন। আর কোনো প্রার্থী না থাকায় একমাত্র বৈধ প্রার্থী হিসাবে নৌকা মার্কার নায়েব আলী জোয়ারদার বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেসরকারিভাবে জয়ী হয়েছেন।
যে আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হই তো শৈলকুপার মানুষের আর মানে কোনো অত্যাচার নির্যাতন করতে পারবে না কেউ, এবং শৈলকুপা কোনো আওয়ামী লীগ আওয়ামী লীগ খুনাখুনি হবে না, এবং আমি হচ্ছে আমি কোনো শৈলকুপার কোনো মানুষের রক্ত যেন আর মাটিতে ঝরবে না, এইভাবে এইটা আমি নিশ্চিত বলতে পারি।
ঝিনাইদহ এক আসনের সহকারী রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন অফিসার মোখলেসুর রহমান জানান, উপনির্বাচনের প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আঠারোই মে শনিবার। শেষ দিনে তিনজন প্রার্থীর মধ্যে খেলাফত আন্দোলনের বটগাছ প্রতীকের আব্দুল আলিম ও ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সহসভাপতি দলের বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী শিল্পপতি নজরুল ইসলাম তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। এ কারণে একমাত্র বৈধ প্রার্থী আওয়ামী লীগ মনোনীত নৌকা মার্কার নায়েব আলী জোয়ারদার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আনুষ্ঠানিকভাবে রবিবার গেজেট প্রকাশ করা হবে বলেও তিনি জানান। প্রসঙ্গত, এই আসনের সংসদ সদস্য আব্দুল হাই অসুস্থতাজনিত কারণে গত ষোলোই মার্চ তারিখে মৃত্যুবরণ করলে আসনটি শূন্য হয়। তিনি দুই হাজার এক সাল থেকে দ্বাদশ সংসদ পর্যন্ত টানা পাঁচবার এমপি ছিলেন, হয়েছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রীও। ঝিনাইদহ এক শৈলকূপা আসনটি উপনির্বাচনে দলীয় মনোনয়ন পেতে মরহুম সাংসদ বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইয়ের স্ত্রী সেলিনা পারভিন, দলের প্রবীণ নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যান নায়েব আলী জোয়ারদার, শিল্পপতি দুলাল বিশ্বাস, শিল্পপতি সাইদুর রহমান সজল, শৈলকূপা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল হাকিম, পৌর আওয়ামী লীগের সভাপতি ও মেয়র কাজী আশরাফুল আজম, সাধারণ সম্পাদক শিকদার ওয়াহিদুজ্জামান ইকু সহ পঁচিশ জন প্রার্থী দলীয় মনোনয়ন পেতে ফর্ম সংগ্রহ করেছিলেন।
আওয়ামী লীগের দলীয় সূত্রে জানা গেছে, উপনির্বাচনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত নায়েব আলী জোয়ারদার একজন বীর মুক্তিযোদ্ধা এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মুজিব বাহিনীর সর্বকনিষ্ঠ গেরিলা যোদ্ধা হিসেবে পরিচিত। রাজনৈতিক জীবনে তিনি ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, কেসি কলেজ ছাত্রলীগের সাবেক এজিএস, ঝিনাইদহ জেলা যুবলীগের সাবেক সহসভাপতি, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক সহ আওয়ামী লীগের নানান সাংগঠনিক পদে নেতৃত্ব দিয়ে এসেছেন। বর্তমানে নায়েব আলী জোয়ারদার ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য। শৈলকূপা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সহ শৈলকুপার চোদ্দ নম্বর দুধসর ইউনিয়ন থেকে তিনবার ইউপি চেয়ারম্যান ছিলেন। তিনি শৈলকূপা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন।